ফের মেট্রো বিভ্রাট। শোভাবাজার থেকে গড়িয়াগামী মেট্রোয় বিভ্রাট। সকাল 11:30 থেকে বন্ধ পরিষেবা। শোভাবাজার মেট্রো স্টেশনে যান্ত্রিক সমস্যা, যান্ত্রিক ত্রুটির জন্য দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলাচল সম্পূর্ণ বন্ধ। প্রতিটি স্টেশনে আটকে পড়েছে গাড়ি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, আর এখনো কি মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে?
দেখো, একেবারেই তাই, এখনো পর্যন্ত কিন্তু পরিষেবা সচল হয়নি এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি মেট্রোর তরফ থেকে। এবং যেরকমটা জানা যাচ্ছে যে সকাল 11:30 থেকেই কিন্তু একেবারেই এই যে পরিষেবা তা কিন্তু পরিষেবা বন্ধ রয়েছে। এবং একেবারে যেরকমটা মেট্রোর পক্ষ থেকে বলা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু দমদম থেকে দক্ষিণেশ্বর, সেন্ট্রাল থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলছে। আরো একবার বলবো যে মেট্রোর পক্ষ থেকে যেরকমটা বলা হলো যে truncated service are being run in between Dum Dum to Dakshineswar এবং সেন্ট্রাল থেকে কবি সুভাষ, অর্থাৎ তোমাকে যেরকমটা বললাম দমদম থেকে দক্ষিণেশ্বর এবং সেন্ট্রাল থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলছে। এবং আরো যেরকমটা আমরা জানতে পেরেছি যে মূলত শোভাবাজারে স্টেশনে মেট্রোয় যান্ত্রিক ত্রুটি ধরা পড়ার কারণে কিন্তু 11:30 থেকে মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে এবং এর ফলে অফিস টাইমে যারা নিত্য যাত্রী রয়েছেন তাদের কিন্তু একটা বড় মাপের অসুবিধা হচ্ছে এবং কার্যত প্রত্যেকটা স্টেশনেই মেট্রো দাঁড়িয়ে রয়েছে বলেই আমরা জানতে পেরেছি এবং দ্রুত ত্রুটি মেরামত করার চেষ্টা করা হচ্ছে মেট্রোর তরফে। প্রবীর দা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার সঙ্গে আপনারা বিস্তারিত শুনলেন। শোভাবাজার থেকে গড়িয়াগামী মেট্রো বিভ্রাট, সকাল 11:30 থেকে বন্ধ মেট্রো পরিষেবা। শোভাবাজার স্টেশনে মেট্রো যান্ত্রিক সমস্যা, দ্রুত ত্রুটি মেরামতের কাজ চালানো হচ্ছে মেট্রো তরফে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, তোমার কাছে কি আপডেট খবর আছে?
যে সময় মূলত এই সময় অর্থাৎ থেকে 11:05-এর যে মেট্রো, সেই মেট্রোটা তারা ধরে এবং দেখা যাচ্ছে যে শোভাবাজার মেট্রো স্টেশনে সেখানে যান্ত্রিক গোলযোগ, যে কারণে সিগন্যাল পাচ্ছে না। বারংবার মেট্রো রেল কর্তৃপক্ষ জানাচ্ছেন যে যেহেতু তারা সিগন্যাল পাচ্ছেন না, তাই বিভিন্ন স্টেশনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে একেবারে কবি সুভাষ মেট্রো স্টেশনে প্রায় 5 ঘন্টার বেশি সময় ধরে মেট্রোগুলো দাঁড়িয়ে রয়েছে এবং যাত্রীদের বারংবার অ্যানাউন্স করলেও এখনো পর্যন্ত যে সমস্যা, সেই সমস্যা খোলা হয়নি। তবে মেট্রো কর্তৃপক্ষ তারা ইতিমধ্যে যেটা জানাচ্ছেন যে সকাল 11:30 নাগাদ সেখানে যান্ত্রিক গোলযোগের কারণে মূলত মেট্রো চলাচল আপাতত ব্যাহত রয়েছে, সম্পূর্ণ স্বাভাবিক হবে ঠিক করে কিছু জানাতে পারছেন না।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন। যান্ত্রিক ত্রুটির কারণে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলাচল সম্পূর্ণ বন্ধ। প্রতিটি স্টেশনে আটকে পড়েছে গাড়ি। এই মুহূর্তে শোভাবাজার স্টেশনের মতো কাজ চলছে মেরামতির। আমাদের সঙ্গে রয়েছেন মেট্রো রেলের সিপিআরও কৌশিক মিত্র। কৌশিক বাবু নমস্কার, প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। আপনাদের তরফ থেকে অবশ্যই দ্রুত মেরামতি করার চেষ্টা চলছে, কিন্তু পরিষেবা কখন বা কতক্ষণে স্বাভাবিক হবে কি খবর আছে স্যার?
হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক করার আমরা চেষ্টা করছি। আপাতত একটা ট্রাঙ্কেটেড সার্ভিস আমরা চালাচ্ছি দমদম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত।
হুম
হ্যাঁ, এদিকেও আমরা পরিষেবা দিচ্ছি। আমরা জানি এটা প্রবলেম হচ্ছে মানুষের, কিন্তু এটা একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে বলে রেকটাকে ওখান থেকে সরানো যাচ্ছে না এই মুহূর্তে।
হুম রেকের কোনো প্রবলেম না লাইনের কোনো প্রবলেম?
না না, রেকের একটা প্রবলেম হয়েছে, পার্টিকুলার ওই রেকটাতে একটা প্রবলেম হয়েছে বলে লাইন ট্রেন মুভমেন্টটা বন্ধ আছে।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম মেট্রো রেলের সিপিআরও কৌশিক মিত্রর সঙ্গে। অফিস টাইমে মেট্রো বিভ্রাট, স্বভাবতই বিপাকে বা সমস্যায় যাত্রীরা। শোভাবাজার থেকে গড়িয়াগামী মেট্রো বিভ্রাট, সকাল 11:30 থেকে বন্ধ পরিষেবা। শোভাবাজার স্টেশনে মেট্রো যান্ত্রিক সমস্যা, দ্রুত ত্রুটি মেরামত করবার চেষ্টা করছে মেট্রো রেলের তরফে। এই চেষ্টা চালানো হচ্ছে। রেকে দেখা দিয়েছে এই সমস্যা, দ্রুত এই রেকটি সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে।